লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা। টিং টিং টিডি ডিং, টিং ডিং ডিডি ডিং, টিং ডিং ডিডি ডিং। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া তোমার না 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 নর দেখি নর নজরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। নইলে তোমার সাথে মন লাগে ফুরা, ও তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া। সখী গো, প্রেমে মোর দিও না ধরা, প্রেমে ধরা দিলে তোমার মন হবে গোরা গোরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে ধরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। টিং টিডি টিং, টিং ডিং ডিডি ডিং।